আমার তো খুব পছন্দ এসেছে।
শুভ সকাল বন্ধুরা, তোমাদের অনেক অনেক স্বাগত। সকালে ঘুম থেকে উঠেছি পৌনে পাঁচটার সময়। ঘুম থেকে উঠেই প্রথমে আমি মোটরে লাইন দিয়ে নিয়েছি, তারপরে চলে এসেছি সোজাসুজি ছাদের পরে। ছাদের পরে এসে এই যে সসপ্যান ভর্তি করার জন্য আমি মোটরের পাইপটা সসপ্যানের মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে এই যে গাছ থেকে কয়েকটা ভেন্ডি পেড়ে নিচ্ছি আর কাঁচা লঙ্কা তুলে নেব। ভেবেছি ভেন্ডি সিদ্ধ ভাত আর কাঁচা লঙ্কা গাছ থেকে পেড়ে নিয়ে সব সিদ্ধ দিয়ে রান্না হবে। আর এদিকে গাছে তো জল দিতে হবে। সাত সকালে যাব হচ্ছে বাপের বাড়িতে। বাপের বাড়িতে গেলে গাছে কে জল দেবে, তার জন্য আগে থেকে জল না দিয়ে গেলে যে গরম রৌদ্র, একদম গোড়ার মাটিগুলো সব শুকিয়ে হাড় হাড় হয়ে যাবে আর গাছগুলো নেতিয়ে পড়বে, ওদের বাঁচার মতো অবস্থায় থাকবে না। তাই ভাবলাম তাহলে আগে সকাল সকাল উঠেই আমি গাছগুলোকে জল দিয়ে নিই। তো জল দিয়ে নিচ্ছি। এই হলো সমস্যা, ছাদে গাছ লাগালে ডেলি জল দিতে হবে সকাল বিকাল করে। সকাল বিকাল করে না দিলেও একবার তো দিতেই হবে জল। আর মাটিতে লাগালে কি হয় বলো তো, আমাকে সপ্তাহে একবার বা চার পাঁচ দিনের মাথায় যে একবার করে জল দিলে নিচের গাছগুলো খুবই ভালো থাকে। আমার ছাদে কিন্তু ট্যাঙ্কি নেই, তার জন্য ওই যে বড় সসপ্যান ঘরে ছিল বলে এই বড় সসপ্যানটা এই ছাদের পরই রাখা হয়। বড় সসপ্যান করে জল ডেলি দিন আমি জল তুলি, মোটর দিয়ে তুলে রোজই দেওয়া হয় মোটরের জল গাছে। আর এইদিকে এই যে চলে এসেছি নিচে, নিচে এসে এই যে আবার কয়েকটা পাখি পুষেছে আমার পাখিমা। তো ওর আবার মানে খুব শখ, দেখো ওই যে হ্যাপি সোনাকে পুষেছিল। হ্যাপি সোনা বলতে ওই যে খরগোশ, তারপরে এই যে পাখি, ওর শুধু এই ধরনের জিনিস পোষার খুবই শখ। আর আমাকেই সব কিছু সামলাতে হয়। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীর সকল শ্বশুর শাশুড়িকে, জামাই মেয়েকে অনেক অনেক শুভেচ্ছা। সবাই আনন্দে সাবধানে জামাই ষষ্ঠী পালন করো। আর আমিও আজকে ভাবছি বাপের বাড়িতে, মানে দাদার বাড়িতে যাব ষষ্ঠীতে, মানে কি বলবো। আর এখন সময় হচ্ছে কত জানো? আজকে এখন ছটায় এগারো হয়েছে। টাইমটা তোমাদের আর দেখালাম না, না দেখলে তো বিশ্বাস করবে না। দাঁড়াও, আকাশের ঘর থেকে মোবাইলটা নিয়ে এসে দেখাচ্ছি। এখানে ছটা এগারোটা যেতে যেতে আরও একটু টাইম হবে। দেখো অন্ধকার ঘরের মধ্যে আকাশ আছে ঘুমিয়ে। ওটা ছটা বারো হয়েছে, ছটা বারো। না ঘুমোক, ওকে আর এখন ডাকবো না, কারণ অনেকটা রাত জেগে ঘুমোয়। ওর সকালবেলা ঘুম থেকে ওঠার একদমই অভ্যাস নেই। যাই হোক, আমি সকালবেলা কি কি কাজ করেছি সেটা আর মুখ দিয়ে নাইবা বললাম, কিন্তু বাসন কাসন এখনও সব পড়ে আছে, সে সমস্ত এখন বের করব। গ্যাসের জায়গাটা ধুয়ে মুছে পরিষ্কার করে বাসন কাসনগুলো ধুয়ে নিয়ে আসবো, তারপরের কাজ তারপরে। আর পাখিমাকে চলে এসেছে পড়াতে, চলো আগে কাজ বাজ গুছিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হবে।
ষষ্ঠী চলে গেছে, তা প্রায় পাঁচ ছ দিন হয়েছে। তো আজকে আমি ভিডিওটা এডিট করে ছাড়ছি। তো কেন কী জন্য আজকে ভিডিওটা ছাড়ছি এত লেট করে, সেটা তোমরা ষষ্ঠীর পরের দিনের ব্লগে অবশ্যই দেখতে পারবে কি সমস্যা হয়েছিল, কেন আমার এতটা লেট হলো। আর এঁঠো বাসন কাসন ধুয়ে মুছে চলে এসেছি গ্যাসের কাছে, গ্যাস মুছে পরিষ্কার করে নিলাম। আর এইদিকে করে নিলাম দু কাপ চা মৌসুমি আর আমার জন্য। তো সকালবেলা চায়ের সঙ্গে নিয়ে নিলাম দুটো করে টপ বিস্কুট।
তো বন্ধুরা চা নামিয়ে নিয়েছি, এখন চা বিস্কুট খাবো। আর এইদিকে দেখো এই যে সিদ্ধ ভাতও করছি, আর এই যে ভেন্ডিগুলো সিদ্ধ দিয়ে দেবো, ভাত উঠিয়ে গেছে, ঠিক আছে। ভেন্ডি আলু কাঁকরোল সিদ্ধ এগুলো কি করেছি। তো সকালবেলা একদম সকালবেলা সিদ্ধ ভাত করে খাওয়া হবে, কারণ খালি মুখে কোথাও বেরোনো যাবে না, ঠিক আছে। চলো আগে ভাতটা করে নি, ও আগে চাটা খেয়ে নি, তারপরে ভাত তো হচ্ছেই।
বাইরের সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়ে স্নান দিনান করে ঠাকুরের ফুল পাতা তুলে এই যে চলে এসেছি ঠাকুরের আসনের কাছে। এসে ঠাকুরের আসন সাজিয়ে নিচ্ছি, এখন করে নেব পুজো।
তো বন্ধুরা রেডি হয়ে নিলাম। পাখি কোথায় যাবা?
আজ আমরা মামার বাড়ি যাবো জামাই ষষ্ঠী।
মামা বাড়ি কি করতে যাচ্ছ? জামাই সাথে। তো বন্ধুরা বাপের বাড়ি যাচ্ছি, ষষ্ঠীর নেমন্তন্ন আছে, ষষ্ঠী খেতে, তো দাদার বাড়িতে। চলো সবকিছু রেডি, আর এখন দাঁড়িয়ে কথা বলা যাবে না। এই দেখো আমার পাখিমা কত সুন্দর করে সেজেছে না। চলো যেই তোমাদের সঙ্গে দেখা হবে। না চলো
গাড়ি স্টার্ট করে দিচ্ছি।
আকাশ চলে আয় বাবা, তাড়াতাড়ি আয়। আকাশ চলে আয়, চলে আয়, দেরি হয়ে যাচ্ছে, অনেক বেজে গেছে।
চলে এসেছি এই যে জামা কাপড়ের দোকানে কেনাকাটা করার জন্য। তো আমাদের একদমই ষষ্ঠীতে যাওয়ার কোনো পরিকল্পনা ছিল না, তো না গেলে এদিকে দাদা বৌদি ভীষণ রাগ করছে, মাও বলছে না যেয়ে ঘুরে আয়। দেখলাম যে পাখিরও কানে গেছে, পাখিও বায়না ধরেছে মামা বাড়ি যেতেই হবে। তারপরে এই যে সমস্ত কিছু গুছিয়ে চলে আসলাম, আর আমার সামর্থ্যর মধ্যে কেনাকাটা করে নিয়ে দাদার বৌদির বাড়িতে রওনা হয়েছে। আর এইদিকে আমার পাখিমাকে ভিডিও তুলছিলাম বলে দেখো মুখে হাত দিয়ে একটু লজ্জা পাচ্ছিল, তো ভীষণ লজ্জা পাচ্ছিল। আর এটাই যে চাকদা বনগাঁ রোড, চাকদা যাচ্ছি দাদার বাড়িতে।
এই যে চলে এসেছি দাদা বৌদির বাড়িতে, আসার সঙ্গে সঙ্গে দিয়েছে দেখো এক গ্লাস করে ফ্রুটি। আর এইদিকে দেখো আমার ভাইজিরা কতটা আনন্দে খুশিতে নাচানাচি করছে। আমার মাটা, ছোটো মায়ের নাম কিন্তু খুশি, খুশি তো খুশিতেই নাচানাচি করছে। আর বড় মাটা ওর বাপি ডেকেছে, বাপির কাছে গেছে। আর এইদিকে দেখো ফলের জুস খাওয়ার পরে আবার এই যে দিল মিষ্টি, পাখিমা বসে বসে মিষ্টি খাচ্ছে, শুধু পাখি।
মা বাড়ি এসে ষষ্ঠী খাচ্ছে। আবার গুলো কি খাচ্ছে বলতো, জিজ্ঞাসা কর
কি খাচ্ছে?
কি খাচ্ছে, বন্ধুদের একটু খাওয়াই দাও, দেখাও।
আমি বলবো
এদিকে আসো মা, আমার কাছে আসো মা, আসো।
যা যা দেখি আমারটা বড় হয়ে যাবে।
আমার মাটাকে কত সুন্দর লাগছে দেখি।
আমার আমাকে আমাকে দেখতে হবে। আমার মা মেকআপ করতে যাবে।
তোমার এই জামাটা পছন্দ হয়েছে মা? দেখি একটু ফ্রেন্ডসদের দেখাও, বন্ধুদের দেখাও, বলো আমার পিসিমণি এনেছে এই জামাটা।
পিসিমণি এসেছে,
বলো কেমন লাগছে, তোমাদের কি পছন্দ হয়েছে?
কেমন লাগছে আমাদের? তোমাকে কি পছন্দ হয়েছে? আমার আমার তো খুব পছন্দ এসেছে।
খুব পছন্দ হয়েছে আমার মামনির জামাটা, খুব পছন্দ হয়েছে।
আমার জামাটা বেশ খুব কি বানবো এখন?
এই যে পাখির জন্য তুমি চুটকি বাঁধবে এখন, তুমি একটু মিষ্টি খাও, ষষ্ঠী খাও, ষষ্ঠী খাও।
তুমি আমি খাই না, না
তুমি খাও না বাবা, আমার বাবাটা
মোটা হয়ে যাবো কিনা।
মোটা হয়ে যাবে খেলে। তাই দেখো
আমি তো বাইরে খাবার খাই তাও আমি মোটা হই না।
বাইরের খাবার খাইতে মোটা হয় না,
আমি মোটা হব না, আমিও মোটা হব না।
আমি মোটা হব না, আমি রোগা রোগা হব।
তুমি মোটা হয়ে। এই দেখো ক্যাম চিপস বাবা কিনে দিয়েছিল।
ও খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। বাবা দেখাও কেমন হয়েছে দেখি। আসো এখানে অনুষ্কা, আয় মা।
হ্যাঁ, এই দেখো আমার ক্যাম চিপস কি সুন্দর, আমার তো পছন্দ এসেছে।
খুব পছন্দ এসেছে তোমার, বাহ।
তার আমি একটা কিছু এনে দিচ্ছি ছুটকি।
এইদিকে চলছে ষষ্ঠীর রান্না। তো এটা বৌদির দিদি, বৌদির দিদি এসে এই যে বৌদির হাতে হাত লাগিয়ে রান্না শুরু করলো। আর বৌদির দিদি কিন্তু ভীষণ সুন্দর রান্না করে। এখন রান্না হচ্ছে মাছের তর ঝোল আর কি, কমপ্লিট মাছের ঝোল, ওটা সর্ষে বাটা দিয়ে করছে। আর এই বৌদি রান্না করে নামিয়ে নিয়েছে ডাল মাছের মাথা দিয়ে, এদিকে পটল ভাজি নামিয়ে নিয়েছে। আবার এইদিকে দেখো ইলিশ মাছ হলুদ লবণ মাখিয়ে রেখেছে, এটা ভাজি করবে। তারপরে করবে খাসির মাংস, পোলট্রির মাংস, এই সমস্ত আর কি, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, সমস্ত কিছুই আজকে ষষ্ঠীতে খাওয়া দাওয়া হবে। তারপরে তো রইল আম কাঁঠাল। ষষ্ঠীতে আম কাঁঠাল না হলে কি আর ষষ্ঠী হয় বলো? আর এইদিকে দেখো এই যে নিচেই দেখো বড় একটা গ্যাসের চুলো বসিয়ে দিয়েছে, অনেক লোকের রান্না, মাংস কারণ ছোট চুলোয় রান্না হবে না। বৌদি ছোটোখাটো যে সমস্ত রান্নাগুলো আছে সেগুলো ছোট চুলায় রান্না করছে, আর যেগুলো বড় রান্না সেগুলো বৌদির দিদিভাই এই যে বড় চুলোয় নিচে বসে রান্না করে নিচ্ছে, এই যে খাসির মাংস টাংস যে সমস্ত আছে বড় বড় রান্না। আর এই যে আম কেটে দিল, আমি বসে বসে আম খাচ্ছি। আমি
না তো সিঁদুর পরাতে হবে না, লেট হয়ে যাবে দিদি। এই না চুল আর খুলতে হবে না, চুল খোলা লাগবে না, দেরি হয়ে যাচ্ছে না, মামি বকবে নি, মামি বকবে, চুল কিছু করা লাগবে না, যেমন আছে বা সিঁদুর ঠিক আছে, হয়েছে সব ঠিক হয়েছে, হয়েছে। চুল বাঁধতে হবে, চুল আমার
তো আত্মীয়স্বজন খাওয়া দাওয়া করে চলে গেছে। আর এইদিকে দেখো আমার দুই মা আমাকে সাজিয়ে দিচ্ছে। আমার পাখিমা দেখো চুলগুলোকে কি হাল করছে। আর এইদিকে আমার অনুষ্কা মা আমাকে মেকআপ করিয়ে দিচ্ছে, সিঁদুর পরিয়ে দিচ্ছে। আর যাব হচ্ছে আমার দাদা বৌদির সঙ্গে একটু বাজারে। তো দাদা বৌদি বললো চলো ঘুরে আসবা বাজার থেকে, শুধু শুধু একা একা বাড়ি না থেকে, তার জন্য যে রেডি করে দিচ্ছে আমার অনুষ্কা মা।
যাবো একটু বাজারে, তো দাদা বৌদির সঙ্গে, দাদা বৌদি কি করতে যাবে চলো দেখ, যেই দেখা হবে চলো, আমিও যেয়ে দেখবো, তোমাদেরও দেখাবো। ও হয়েছে হয়েছে।
এই যে দাদার গাড়ি, এই গাড়িতে করেই আমরা যাব বাজারে। চলে এসেছি বাজারে। বাজারে এসে এই যে দেখো একটা শোরুমে চলে এসেছি। কিসের শোরুম তোমরা বলো তো, আন্দাজ করে ফেলো তো ঝটাপট করে। হে বন্ধুরা, তোমরা দেখে কিছুটা হয়তো আইডিয়া করতে পেরে গেছো আমি কোথায় এসেছি, কেন এসেছি। আজকে তো ভীষণ গরম পড়েছে, সেটা তো তোমরা জানো, ষষ্ঠীর দিনে খুব গরম পড়েছিল। তো আমি ঠিকঠাক করে ভিডিও তুলতে পারিনি, তো বৌদি কাছে আসছিল, তো বললাম যে বৌদি তাহলে এই মাইক্রো ওভেনের এই সাইড দিয়ে একটু ভিডিও করে নিই, তো করে নিলাম। দেখো এই যে এসি দেখতে এসেছি, এসি নেওয়ার জন্য।
তো ষষ্ঠীর দিন জামাই পাকা গরম পড়েছে দাদা বৌদির সঙ্গে বাজারে। আর বাজারে কি করতে গেছিলাম সেটা তোমরা জেনে গেছো। বাড়িতে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে খাওয়া দাওয়া করে ভীষণ কষ্ট হয়ে গেছে, তোমাদের সামনে আর আসা হয়নি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata tata.